কেশপুরে প্রচারে বেরিয়ে আদিবাসী মেয়েদের হাতে জল খেয়ে তৃষ্ণা মেটালেন বিজেপি প্রার্থী হীরণ। একদিকে গ্রীষ্মের তাপপ্রবাহ, অন্যদিকে রাজনৈতিক তাপ। দুই তাপের মাঝেই ব্যস্ত এখন প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সোমবার কেশপুর প্রচারে বেরিয়ে এক নম্বর অঞ্চলের ওরামিতে দুপুরবেলা রাস্তায় যেতে যেতে গাড়ি থেকে নেমে আদিবাসী মহিলাদের হাত থেকে জলের মগ নিয়ে জল খেয়ে তৃষ্ণা নিবারণ করলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এক নম্বর অঞ্চলের তুষখালী গ্রামে তৃণমূলের হাতে অত্যাচারিত বিজেপি কর্মী বিভাস রানা, পলাশ হাজারি ও মন্টু পানের বাড়িতে যান। বিভাস রানার বাবা ও মায়ের কাছ থেকে তৃণমূলের অত্যাচারের কথা শোনেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এরপর সেখান থেকে বেরিয়ে জয়পুর জয়চণ্ডী মন্দিরে গিয়ে পুজো দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, কেশপুরে আমি বেশ কয়েকটি অঞ্চল ঘুরে দেখলাম, কোথাও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের টহল হচ্ছে না। নির্বাচন কমিশনারের দায়িত্ব শান্তিপূর্ণভাবে নির্বাচন করার। আমি জেলা শাসক, মহকুমা শাসক এবং নির্বাচন কমিশনারের সমস্ত আধিকারিকের কাছে অনুরোধ করব, আপনারা বিষয়টি দেখুন। যেখানে সেখানে বিজেপি কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে এবং বিজেপির পতাকা ব্যানার খুলে ফেলা হচ্ছে রাতের অন্ধকারে। তারপর তিনি এলাকার বিদায়ী সাংসদ দেবকে তীব্র ভাষায় আক্রমণ করেন। বলেন, কেশপুরের মানুষকে পুলিশ দিয়ে এবং তৃণমূলের হারমাদ দিয়ে অত্যাচার করে ভোট লুট করে সাংসদ হচ্ছেন, অথচ কোনো কাজ করছেন না। সেই সঙ্গে দেবের উদ্দেশ্যে তিনি বলেন, কর্মীদের যেন বলে দেয় ভোট লুট না করতে, আর যদি কোনো ধরনের এই ঘটনা ঘটে তাহলে কেশপুরে ভোটের দিন দাঁড়িয়ে থেকে ভোট লুট রক্ষা করবেন। প্রচারের পর মধ্যাহ্ন ভোজন করেন বিজেপির এক নম্বর জেলা পরিষদের প্রার্থী মমতা মাহাতোর বাড়িতে। সারাদিন তার কর্মসূচিতে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আপনারা চোখের সামনে দেখছেন যে এখানকার অভিনেতা সাংসদ শুধু মুখে মিষ্টি কথা বলেন, আর কিভাবে অত্যাচার করে, আতঙ্ক তৈরি করে, সন্ত্রাস করে তিনি প্রত্যেকবারে ভোটগুলোকে, বুথগুলোকে লুট করে ভোটে যেতেন, সেটা আপনারা দেখছেন প্রত্যেকবারে। আর বাইরে মিষ্টি মিষ্টি কথা বলেন। গত দশ বছরে ওনার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। গত দশ বছরে এই অভিনেতা সাংসদের বিরুদ্ধে কেউ বলেনি। আমি একা সাহস করে বলতে নেমেছি। এখন সারা বাংলা না, সারা ভারত, সারা পৃথিবীর মানুষ জানতে পারছে যে উনি কত বড় সন্ত্রাসবাদী, উনি কত বড় আতঙ্কবাদী, উনি কত বড় একজন মানুষকে ভয় দেখিয়ে, চমকিয়ে, ধমকিয়ে, বন্দুক নিয়ে, বোম দিয়ে, মমতার দলদাস পুলিশকে দিয়ে মানুষকে ভয় দেখিয়ে ভোটটা লুট করেন, এটা মানুষ জানতে পারছে। গত দশ বছরে কারোর সাহস হয়নি ওনার বিরুদ্ধে বলা।
আজকে প্রচার শুরু করলেন যখন যেখানে যাচ্ছেন।
মানে মানুষকে দমিয়ে, ভয় দেখিয়ে, আতঙ্ক তৈরি করে, সন্ত্রাস তৈরি করে এই সাংসদ রেখে দিয়েছেন, যাতে মানুষ কোনো কথা না বলতে পারে, মানুষ কাউকে অভিযোগ না জানাতে পারে, পুলিশ নিষ্ক্রিয় থাকে। এখানে দেখছেন পুলিশের ভয়, সব পুলিশ কিন্তু নয়, পুলিশের মধ্যে ভালো পুলিশও আছে। যে সমস্ত মমতার দলদাস পুলিশ, আমি তাদের জন্য বলছি, মমতার দলদাস পুলিশ তাদের জন্য বলছি, মমতার দলদাস প্রশাসন যারা আছে তাদের জন্য বলছি, সবাই কিন্তু নয়। ভালো মানুষ না থাকলে কিন্তু সমাজ টিকে থাকতো না।
সবার মধ্যে ভালো মানুষ আছে, কিন্তু এই সাংসদ যেভাবে সন্ত্রাস করে আতঙ্ক করে করেছে, এক ভয়ঙ্কর মর্মান্তিক কাহিনী। আমি আপনাদের ক্যামেরার সামনে কথা দিচ্ছি যে এই দু হাজার চব্বিশে কোনো আতঙ্ক, কোনো সন্ত্রাস করতে দেব না। আমি নিজে দাঁড়িয়ে থাকবো, বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকবো এই কেশপুরেতে, দেখবো ওনার কত দম আছে, এখানকার সাংসদ, অভিনেতা সাংসদের কত বড় দম আছে যে এখানে এবারে উনি সন্ত্রাস করেন, এবার আতঙ্ক করেন। আমি দাঁড়িয়ে থাকবো।